নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাছের পোস্ত ঝালের রেসিপিটাই শেয়ার করছি, যেটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমেই এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু আপনারা যে কোনো দেশি টাটকা মাছই ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো মাছে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবেই মাখিয়ে মোটামুটি আমি মিনিট 10 রেস্টে রেখে দেবো। এতে করে না মাছ ভাজবার সময় কড়াইতে আটকে যাবে না। ততক্ষণে এর যে মশলাটা আছে সেটা আমরা বেটে নেব। তো এখানে 2 চা চামচ পোস্তদানা, হাফ চা চামচ গোটা জিরে আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, এটা আমি শিলে মিহি করে বেটে নিলাম। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখে উল্টে পাল্টে মাছগুলোকে মিডিয়াম লালচে করে ভেজে নিচ্ছি। যে যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেভাবেই ভেজে নেবেন, তবে দেশি টাটকা মাছ খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে আবার ভালো লাগে না। তো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। ফোড়নে আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি আর ওই যে মশলাটা বেটে রেখেছিলাম পোস্ত, জিরে আর কাঁচা পাকা লঙ্কা, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে মশলাটাকে নাড়াচাড়া করে কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। তবে খুব বেশি সময় নিয়ে কিন্তু পোস্ত কষিয়ে নেবার একেবারেই প্রয়োজন নেই। মোটামুটি 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। এই গ্রেভিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি একদম ঘনও হবে না। মাঝারি একটা ঘনত্বের গ্রেভি তৈরি হবে। তো গ্রেভিটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নিচ্ছি। আমি রান্নাটা পোস্তর সাথে সামান্য একটু জিরে মিশিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু পোস্তর পরিবর্তে সর্ষেও দিতে পারেন। যাই হোক, মিনিট 5 ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। গ্রেভিটা কিন্তু আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এখন মাছগুলোকে একবার পাল্টে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু জিরে বাটা আর পোস্ত দিয়ে মাছের ঝাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। মাছের পোস্তর ঝাল বা পোস্তর ঝোল এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।